জাগহু অবহু সবহু লোক, শুক শারিক পিক কাকুলি নিধুবন ভরি গাছে। বৈষ্ণব কবি বলছে, চক্রবাদ আর চক্রবাদী, চলতি কথায় যাদের বলা হয় চখাচখি, এই চখাচখির অভিশাপ ছিল যে তারা কখনো নিশীতে মিলন হতে পারবে না। তাই এই চকার চোখি সারা নিশি নদীর এপারে একজন আর নদীর ওই পারে একজন বসে শোক প্রকাশ করতেন। আর যখন সূর্যদেব উদয় হচ্ছে, যে নিশি প্রভাত হয়ে গেছে, তাদের মনের আনন্দ আজ আর ধরছে না, তারা মন মাতায় গান করছে। ললিতা বলছে, বিশাখা, আমার মনে হয় ওরা এই চখাচখি নয়, ওরা কপত আর কপটি, ওদের তো ভালো মন্দ বিচার নাই, তেমন বক বক করছে। ওরা কি করছে জানিস? ও বক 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 কম বক কম বক কম।
কম বক কম বক কম কম বক কম বক কম।
অমন ভাবে বকছো কেন কম বক কম বক কম।
তুমি এমন ভাবে বকছ কেন? কম বক কম বক কম।
আরে না রে, ওরা ওই কথা বলছে না, ওরা কি বলছে জানিস? কয় পতি ও কপতি, কয় পতি,
কয় পতি বলে ও কপতি, কয় পতি, কয় পতি।
সতী নারীর দুইটি পতি, ও কপতি কয় পতি।
সতী নারীর দুইটি পতি ও কপতি, কয় পতি।
কপত কপতিকে বলছে কয় পতি? কপত কপতিকে জিজ্ঞাসা করছে তোমার কয় পতি? সতী নারীর তো দুইটি পতি। ও মায়েরা, আপনাদের কটি করে পতি? শাস্ত্রে বলছে সতী নারীর দুইটি পতি, একটি গৃহপতি আর একটি জগৎপতি। মায়েদের দুটো পতি আর আমাদের প্রত্যেকের সকলের একটি করে পতি, যে জগৎপতি। আমার গোবিন্দ আমাদের জগৎপতি আর আপনাদের গৃহপতি। শাস্ত্রে বলছে এই দুই পতির ভজনা সাধনা না করলে সতী নারী হওয়া যায় না। ললিতা বলছে, বিশাখা, তুই দেখেছিস ওদের ভালো মন্দ বিচার নাই, ওরা কপত আর কপতি এমন বক বক করছে। আমার মনে হচ্ছে এখনো কিঞ্চিত রজনী আছে, এখনো কিঞ্চিত রজনী আছে। বিশাখা বলছে, না রে, আর রজনী নেই, আমার মনে হচ্ছে নিশি প্রভাত হয়ে গেছে। তো সখীরা বারবার একজন বলছে এখনো নিশি আছে আর একজন বলছে আর নিশি নেই। বৈষ্ণব কবি বলছে, দেখো দেখো রাধা গোবিন্দ আজ কেমন ভাবে শয়ন করে আছে। তরিত জড়িত জলদ ভাতি,
আর তড়িত জড়িত
তোহে সুখে সুখী কমল মাতে।
লোহে সুখে সোহে।